হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখান থেকে আমি প্রতিদিন কাপড় কিনি, ফুলের কাপড়। দেখেন কত কালার, শুধু কালার আর কালার।
হলুদ।
হ্যাঁ, হলুদ, দেখতেই চোখ জুড়িয়ে যায়।
বংশ লাল নেবেন? লাল।
না, ওটা হচ্ছে ইয়া মেরুন, লাল লাগবে। দেওয়ার জন্য সব কাপড় রেডি করতেছে। দেখেন কত সুন্দর, শুধু কালার। আপনারা চাইলে আসতে পারেন। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট। এখান থেকে আমি প্রতিদিন কাপড় নিই। সবাই আমার কাপড় দিচ্ছে। এগুলো হচ্ছে সব ফুলের কাপড়। আমি যে ফুলটা তৈরি করি ওই ফুলের কাপড়গুলো। আজকে অবশ্য অনেকগুলা মাল্টি ফুলের অর্ডার হয়েছে, সেজন্য আমি দোকানে আসলাম যে সব কালারের কাপড়গুলো নিয়ে যাই। সব নিয়ে আসতেছে।